আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সামুদ্রিক বেলে মাছ বা বাইলা মাছ মরিচ মাছ রেসিপি বা চিলি ফিশ রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কীভাবে তৈরি করি লোভনীয় এই রেসিপিটি। খুবই মজাদার, সুস্বাদু, স্পাইসি এই রেসিপিটি। চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি বাইলা মাছ। এখন আমি মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছেন একেবারে তরতাজা ফ্রেশ মাছ। খুবই মজা হয় এই মাছ দিয়ে চিলি ফিশ রেসিপিটা করলে, অবশ্যই ট্রাই করবেন। চলে আসলাম মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে। দেখতেই পাচ্ছেন আমি একটি চালনিতে নিয়ে নিয়েছি যেন এক্সট্রা পানিটা ঝরে যায়। আপনাদের যার যেরকম পছন্দ অনুযায়ী কেটে নেবেন, আমার যেরকম লাগবে আমি সেরকম কেটে নিলাম। আর নিয়ে নিলাম কিছু মশলা। এখন আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে নেব। শুকনো মরিচটা আমি পরে ব্যবহার করব। চলুন তাহলে মশলাগুলো তৈরি করে নেই। এই তো দেখতেই পাচ্ছেন আমি মশলাটা তৈরি করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা। এখন আমি একটি পাত্রে দিয়ে দেব শুকনো মরিচ। কয়েক সেকেন্ডের মতো শুকনো মরিচগুলো একটু টেলে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ মৌরি, 1 চামচ আস্ত জিরে। দেখতেই পাচ্ছেন মৌরি বা মিষ্টি জিরে, যে যেটা বলেন। এখন আমি একসাথে সবগুলো উপকরণ টেলে নেব 1 থেকে 1.5 মিনিটের মতো। সুন্দর একটা কালার আসবে, ফ্লেভার ছড়াবে, তখনই নামিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো কালো জিরে। এখন দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাগুলো। দেখতেই পাচ্ছেন মশলাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা 1-1.5 মিনিটের মতো একটু ভেজে নেব হালকা আছে। খুব বেশি জোরে আঁচ দেব না, এতে করে মশলার কালারটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। ভেজে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। আপনারা চাইলে ফ্রেশ টমেটো ব্যবহার করতে পারেন। এখন আবারও 1 মিনিটের মতো একটু ভেজে নেব। মশলাটা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়ো। আরও দিয়ে দেব 2 চা চামচের মতো মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। এবারে খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব।
মশলাটা মিশিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কিছুটা পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবারে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। চলে আসলাম কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পানি শুকিয়ে কিন্তু তেল উপরে উঠে এসেছে। অবশ্যই মশলা ভালোভাবে কষাতে হবে, না হলে রান্নার টেস্ট ভালো আসবে না। এবারে আমি দিয়ে দিব কেটে রাখা মাছগুলো। এখন আমি এই মশলায় মাছগুলো 2-3 মিনিটের মতো খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব, চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়েচেড়ে মাছটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছেন, অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু এই মাছটা খুবই নরম হয়, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত। ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। চলে আসলাম, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমি এভাবে একটু ধরে ঝাঁকিয়ে দেব আলতো হাতে। এবারে আমি চুলার আঁচটা মিডিয়াম লো এর মাঝামাঝি রেখে ঝোলটা আরেকটু শুকিয়ে নেব। চলে আসলাম কিছুক্ষণ পর, দেখতেই পাচ্ছেন ঝোল অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি যেই মশলাটা তৈরি করেছিলাম, মৌরি জিরা 1.5 চামচের মতো দিয়ে দিলাম গুঁড়ো। এখন দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজ এরকম কিউব করে কেটে নিয়েছি। এখন আমি উপর থেকে ছড়িয়ে দেব। এতে করে খাওয়ার সময় যখন পেঁয়াজটা দাঁতের নিচে পড়বে অসাধারণ লাগবে। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবারে আমি একটু আলতো হাতে ঝোলের মধ্যে পেঁয়াজটা ডুবিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স, 1.5 চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দেব। আরও দিয়ে দেব 1 চা চামচের মতো চিনি রান্নার ব্যালেন্সের জন্য, আপনারা চাইলে স্কিপ করবেন। এবারে আবারও একটু আলতো হাতে ঝাঁকিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 1 থেকে 1.5 মিনিটের জন্য, সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন চলে আসলাম 1.5 মিনিট পর। ঝোল কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। তরতাজা ফ্রেশ মাছ দিয়ে মরিচ মাছ বা চিলি ফিশ রেসিপি। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।